আন্তর্জাতিক ডেস্ক, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকের চাকরির জন্য যখন আবেদন করেছিলেন ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের হুগলি জেলার দীনবন্ধু ভট্টাচার্য, তখন তিনি ছিলেন যুবক। বহু কাঠখড় পোড়ানোর পর অবশেষে গত বৃহস্পতিবারে এসেছে সেই বহু প্রতীক্ষিত চাকরির চিঠি। দীনবন্ধু ভট্টাচার্যের বয়স এখন চৌষট্টি। আশির দশকের কথা। প্রাথমিক শিক্ষকের পদে চাকরির জন্য পরীক্ষাও দিয়েছিলেন তিনি, কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও নিয়োগ হয়নি বলে অভিযোগ। দায়ের করা হয় মামলা, তবে সুরাহা হয়নি। অবশেষে কলকাতা হাইকোর্টের রায়ের পর নিয়োগের চিঠি এসেছে বটে, কিন্তু তার মাঝেই পেরিয়ে গেছে প্রায় চল্লিশটা বছর। ভট্টাচার্য একা নন, তার মতো আরও বাষট্টি জন রয়েছেন যারা দীর্ঘ লড়াইয়ের পর চাকরির চিঠি পেয়েছেন বটে, কিন্তু তারা অবসর নেওয়ার বয়স সীমা পেরিয়ে গেছেন। চাকরির চিঠি হাতে পেয়ে কি করতে হবে প্রথমে বুঝতেই পারেননি দীনবন্ধু ভট্টাচার্য। তিনি বলেন, প্রাথমিক শিক্ষকের জন্য যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি যুবক ছিলাম, সদ্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। চাকরির জন্য অপেক্ষা করতে করতে এখন আমার বয়স চৌষট্টি। গতকাল হাতে অ্যাপয়েন্টমেন্টের চিঠি পেয়েছি। আমি একা নই, আমার মতো ছেষট্টি জন এই চিঠি পেয়েছে। এর মধ্যে চারজন তো বেঁচেই নেই। চিঠি হাতে তিনি ছুটে গিয়েছিলেন পান্ডুয়ার চক্র বিদ্যালয় পরিদর্শকের অফিসে। তার মতো আরও একাধিক ব্যক্তি ছুটে যান সেখানে চিঠির মর্মার্থ বুঝতে। প্রসঙ্গত, নিয়োগ সংক্রান্ত এই মামলাটা যে সময় দায়ের হয় তখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় ছিল বামেরা। বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় রয়েছে। গত কয়েক বছরে শিক্ষক নিয়োগ, পুরসভায় নিয়োগ, রেশন সহ একাধিক দুর্নীতির অভিযোগে খবরের শিরোনামে রয়েছে বাংলা। নিয়োগের দাবিতে রাস্তায় বসে আন্দোলন করছেন নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থীরা। অভিযোগ, দু হাজার ষোলো সালে এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়, কিন্তু প্যানেলের তালিকাভুক্ত হয়েও এই চাকরি প্রার্থীদের নিয়োগ হয়নি। তাদের আন্দোলনের সময় পেরিয়েছে এক হাজার দিনেরও বেশি। চাকরির পরীক্ষা পাশ করেও চাকরি না পাওয়ায় দ্বারস্থ হয়েছেন আদালতের। এরপর একের পর একের পর একের পর একের পর দুর্নীতির অভিযোগ সামনে আসে। চাকরি কিন্তু এখনও মেলেনি তাদের। কখনো মিছিল করেছেন, কখনো প্রতিবাদে মাথাও মুড়িয়েছেন। এদিকে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির অভিযোগে মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার ঘনিষ্ঠদের গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে শিক্ষা দপ্তরের একাধিক কর্মকর্তাকেও। এরই মধ্যে হুগলি জেলা পরিষদের এই শিক্ষক নিয়োগের চিঠি ঘিরে আরও একবার রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গেছে। আপনাদেরকে একবার ঘটনা প্রবাহটা বলি। বাম আমলে উনিশশো তিরাশি সালে শিক্ষক নিয়োগের চাকরির পরীক্ষা দিয়েছিলেন দীনবন্ধু ভট্টাচার্য, অচিন্ত্য আদক, কালীধন বন্দ্যোপাধ্যায়ের মতো আরও অনেকেই। চাকরির জন্য সাক্ষাৎকার হয়েছিল সে বছর, অর্থাৎ ভাইবা। কালিদাস বন্দ্যোপাধ্যায় বলেছেন, তখন আমার বয়স সাতাশ আটাশ হবে। প্রাথমিক শিক্ষকের জন্য পরীক্ষা দিয়েছিলাম। ইন্টারভিউয়ের পর আমাদের নির্বাচনও হয়, কিন্তু সেই প্যানেল বাতিল হয়ে যায়। আমরা সে বছরই আদালতের দ্বারস্থ হই। সমস্ত কিছু বিক্রি করে এতদিন সেই মামলা চালিয়েছি।
তিনি প্রাথমিক শিক্ষক নিয়োগের চিঠি পেয়েছেন হুগলি জেলা পরিষদের কাছ থেকে। নিয়োগ সংক্রান্ত ওই মামলা চলছিল কলকাতা হাইকোর্টে। দীর্ঘ সময় ধরে মামলা চলে। তথ্য অনুযায়ী দু হাজার চোদ্দো সালের আগস্ট মাস থেকে তাদের চাকরিতে নিয়োগ করার কথা বলে আদালত। উনিশশো তিরাশি সালে জুনিয়র বেসিক ট্রেনিং দেওয়া হতো। ওই বছর রাজ্য জুড়ে যে নিয়োগ হয় সে সময় কেউ কেউ নিযুক্ত হয়েছেন, আবার কেউ হননি। সে সময় নিয়ম ছিল ষাট শতাংশ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নেওয়া হবে এবং বাকি যাদের প্রশিক্ষণ নেই কিন্তু যোগ্য তাদের নেওয়া যেতে পারে, বলেছেন রাজ্যের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহন দাস পণ্ডিত। তার কথায় অন্যদিকে মামলাকারীদের দাবি ছিল যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের সবাইকে প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ করতে হবে। এই দাবি জানিয়ে তারা আদালতের দ্বারস্থ হন। মামলা চলতে থাকে। তিরিশ বছর পর ওই মামলার যে রায় বেরোয় দু হাজার চোদ্দো সালে, সেটা রাজ্য সরকার মানতে চায়নি, তাই সেই মামলা আবারও চলতে থাকে। অবশেষে কুড়ি ডিসেম্বর হাইকোর্ট নির্দেশ দেয় চাকরি প্রার্থীদের চাকরি দিতে হবে। কিন্তু রাজ্য সরকারের তরফে আদালতকে জানানোই হয়নি আবেদনকারীদের বয়সসীমা ষাট পেরিয়ে গেছে এবং চারজন বেঁচে নেই। তিনি আরও প্রশ্ন তুলেছেন, শিক্ষা দপ্তরের অনুমোদন ছাড়া কিভাবে জেলা পরিষদের নিয়োগের চিঠি পাঠায়। তিনি বলেন, রাজ্য সরকারের উচিত ছিল খোঁজখবর নিয়ে আদালতকে সঠিক তথ্য দেওয়া, সেটা তারা করেনি, বরং রাতারাতি নিয়োগের চিঠি পাঠিয়ে দিয়েছে। এ বিষয়ে অবশ্য মন্তব্য করতে চাননি হুগলি জেলা পরিষদের কেউ। নিয়োগপত্রে সই রয়েছে হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন শিল্পা নন্দীর। জেলা পরিষদের তৃণমূলের সদস্যের দাবি, আদালতের রায় সংক্রান্ত নথিতে নাম ঠিকানার উল্লেখ থাকলেও বয়সের কথা বলা নেই। অন্যদিকে মন্তব্য করতে চাননি তৃণমূলের ওই জেলা পরিষদের সদস্য সুবীর মুখোপাধ্যায়ও। জেলা পরিষদের সদস্য মুখোপাধ্যায় বলেন, কোর্টের নিয়োগ সংক্রান্ত রায় অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে, এ বিষয়ে আমার আর কিছু বলার নেই। দীর্ঘ অপেক্ষার পর নিয়োগের চিঠি মিলল ঠিকই, কিন্তু স্বস্তি মিলল কি? আমি সর্বস্বান্ত হয়ে গেছি। চাকরির অপেক্ষা করতে করতে আমার সব শেষ হয়ে গেছে। মামলা লড়তে আর অন্যান্য খরচ চালাতে গিয়ে আমাদের এক বিঘা জমি বিক্রি করতে হয়েছে। এখন থাকি বৃদ্ধা মায়ের সঙ্গে। ভেবেছিলাম ছাত্র পড়াবো, এখন লোকের জমিতে চাষ করে খাই। তবু আমরা অন্তত বেঁচে আছি, বন্ধু তো মরেই গেল, আক্ষেপ করেন দীনবন্ধু ভট্টাচার্য। হুগলি জেলা পরিষদের নিয়োগপত্র অনুযায়ী এখন তার যোগ দেওয়ার কথা কাছের একটা প্রাথমিক বিদ্যালয়ে। তিনি বলেছেন, উমেশ তালুকদার, শহীদুল হালদার, স্বপন ঘোষ সহ তিনজনকে হারিয়েছি আমরা। অনেকেরই সংসার ভেসে গেছে। একই কথা জানালেন খন্যানের অচিন্ত্য আদক। তিনি বলেন, আমার যোগ দেওয়ার কথা বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয়ে। চিঠি পাওয়ার পর আমিও যোগাযোগ করেছিলাম। নিজের আর্থিক অবস্থার কথা জানিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন অচিন্ত্যবাবু। তিনি বলেন, খুব অভাবের সংসার, আমি আর আমার বৌদি থাকি। দাদা চাকরি করত, তিনি বেঁচে থাকতে কিছু একটা করে চলতো। তিনি মারা যাওয়ার পর খুব কষ্টে চলছে আমাদের। মামলা চালাতে অর্থ গেছে, আর জীবনের অর্ধেকটা তো চলেই গেছে। এখন আমার বয়স চৌষট্টি আটষট্টি পেরিয়ে গেছে।
এর মধ্যেও আছে রাজনৈতিক বিতর্ক। এই নিয়োগকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক এখন তুঙ্গে। বিজেপির হুগলি জেলার প্রেসিডেন্ট স্বপন পাল বলেছেন, একের পর এক দুর্নীতিতে কেন্দ্র করে খবরের শিরোনামে রয়েছে পশ্চিমবঙ্গ। রাজ্যের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করেছে তৃণমূল সরকার। যারা নিয়োগের চিঠি পেয়েছেন তাদের পক্ষ নিয়ে বর্তমান সরকারের দিকে আঙুল তুলেছেন তিনি। তার কথায়, ষাট বছর পেরিয়ে যাওয়ার পর চাকরির চিঠি পাওয়াটা প্রহসন ছাড়া কি? কেউ মারা যাওয়ার পর তার পরিবারের হাতে যদি নিয়োগের চিঠি এসে পৌঁছায় তাহলে তার মানসিক পরিস্থিতি কী হয়? এটা কি তার পরিবারের দুর্বল জায়গায় আবার আঘাত করা নয়? তৃণমূলের চন্দ্রিমা ভট্টাচার্য তোপ দেগেছেন বাম সরকারের উপর। তিনি বলেন, ওটা তো বাম জমানার কথা, তারা জবাব দিক, যত দোষ আমাদের। অন্যদিকে সিপিএমের সুজন চক্রবর্তীও প্রশ্ন তুলেছেন তৃণমূলের দিকে। তার কথায়, যাকে নিয়োগ করা হচ্ছে তার বয়স কত এবং তিনি বেঁচে আছেন কিনা সেটাও তাদের খোঁজখবর নেওয়ার দরকার নেই। লুট আর দুর্নীতিটা এত ভয়াবহ যে কিছু বলার নেই, শুধুই গোঁজামিল দেওয়ার চেষ্টা। কলকাতার রাস্তায় চাকরি প্রার্থীদের পক্ষ নিয়ে কথা বলেছেন তিনি। আন্দোলনকারীদের পক্ষ নিয়ে তিনি বলেন, সব বেরিয়ে আসছে আস্তে আস্তে, পুরো বিষয়টাই কিন্তু তৃণমূলের ইচ্ছাকৃত। হুগলির কামারকুণ্ডুতে একটা বৈঠকে মিলিত হয়ে ক্ষতিপূরণ এবং পেনশনের দাবিতে আবারও আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিকে নিয়োগপত্র পাওয়া প্রবীণরা। বৈঠকে উপস্থিত প্রবীণরা জানান, নিয়োগপত্র পাওয়ার পর ইতিমধ্যেই নিজ নিজ ব্লকের এসআই অফিসে গিয়ে জয়েন করেছেন সকলেই। তারপর থেকে জেলা শিক্ষা সংসদের তরফ থেকে কোনো সদর্থক ভূমিকা দেখতে না পেয়ে তারা আদালতের দ্বারস্থ হতে বাধ্য হচ্ছেন। বৈঠকে উপস্থিত প্রবীণদের মধ্যে একজন বলেন, আমরা অনেক বছর ধরে এই চাকরির জন্য আন্দোলন করেছি, অবশেষে নিয়োগপত্র পেয়েছি, কিন্তু জেলা শিক্ষা সংসদ আমাদের দাবি পূরণে কোনো উদ্যোগ নিচ্ছে না। আমরা ক্ষতিপূরণ এবং পেনশনের দাবিতে আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া আর কোনো উপায় দেখছি না। দর্শক, আপনি কি বলবেন টোটাল বিষয়টি নিয়ে? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya য়।